এ দুনিয়ার ইমানদারেরা, পৃষ্ঠা নাম্বার হলো একেবারে শেষের দিকে আল্লাহ পাক শোনাচ্ছেন, এই দুনিয়ার ইমানদারেরা, তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা যারা রোজা করো না, তোমরা বড় হয়ে যাবার পরে তোমরা যারা আমি আল্লাহ আমায় চেনো না, এ দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা কোনোদিন যেন ভাবো না তোমাদের সৃষ্টিটার ভিতরে আল্লাহর কোনো উদ্দেশ্য নাই।
কে বলছেন? আল্লাহ বলছেন। যারা পৃথিবীতে বড় হয়ে যাবার পরে, অর্থ সম্পদের মালিক হবার পরে, যারা আল্লাহকে টাটা দেয়, মসজিদ দরকার নাই, মাদ্রাসা দরকার নাই, আল্লাহ ওয়ালার দরকার নাই, এখন বহু সম্পদের মালিক আমার, আমি বহু সম্পদের মালিক, টাকা ছড়ালেই সব পাওয়া যাবে। এরা মানুষ আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আছে। এদের উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা কখনো ভেবো না আমি আল্লাহ তোমাদেরকে অহেতুক অনর্থক বেকার সৃষ্টি করেছি। মনে রাখো, তোমরা যেমন কোনো কাজ করো উদ্দেশ্য ছাড়া, তোমরা যখন কোনো কাজ না করতে পারো, বান্দা হিসাবে, তোমরা দাস হিসাবে, গোলাম হিসাবে, তোমার কাজে যদি উদ্দেশ্য থাকতে পারে, তাহলে মালিক তিনি কুদরতি হাতে আমাদের সৃষ্টি করেছেন, তার সৃষ্টির ভিতরে উদ্দেশ্য থাকবে না? থাকবে না? থাকবে না? ভাই, আমাদের এখানে বিরিয়ানির উদ্দেশ্য না হলেও জলসা শেষ হয়ে গেলে এক প্যাকেট বিরিয়ানি আমরা পাবোই পাবো। ঠিক বলছি না বলছি? বলছি বিরিয়ানি না পেলেও এখান থেকে উঠে যখন চলে যাব, নিশ্চিত কোরআন হাদিস শোনার জন্য কিছু সওয়াবের অধিকারী হব না হব না? আর আমি যে আপনাদেরকে শোনাচ্ছি, এটা নবীদের দায়িত্ব। নবীরা চলে যাওয়ার পরে পৃথিবীর আলেমদের দায়িত্ব কোরআন হাদিস দিয়ে মানুষদেরকে দ্বীনের প্রতি আকৃষ্ট করা, এটা আমরা করছি। ভাই, মানা না মানার দায়িত্বটা আপনাদের। তবে এই যে আমি আপনাদেরকে কোরআন হাদিস কিছু শোনালাম, নিশ্চিত এর বেনিফিট, এর সওয়াব আল্লাহ হাসানুজ্জামানের আমলনামাতেও দেবেন। জোরে বলেন,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেছে, এ দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, তোমরা যদি নামাজ না পড়ো আমি আল্লাহ আমার কিছু যায় আসে না। এ দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ বলছি, তোমরা যদি রোজা না করো আমি আল্লাহ আমার কিছু যায় আসে না।
কি বা সাউন্ড কমে গেল কেন? আমার একটু গলা ভেঙে যাবে। তুমি সেই পাশটা সোজা সোজা শোনো।
এই চোঙ কাটার ভয় না, এরা শুধু কমাবে, ওরম করো না।
আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, তোমরা যদি নামাজ না পড়ো, তোমরা যদি রোজা না করো, তোমরা যদি হজ যাকাত আদায় না করো, আমি আল্লাহ পাক আমার কোনো ক্ষতি হবে না বান্দা। তবে মনে রাখো বান্দা, তুমি পৃথিবীর যে গালাতে পৃথিবীতে জীবন যাপন করো না কেন, নামাজ যদি পড়ো তাও তোমার মরণ হবে, নামাজ যদি তুমি না পড়ো, মসজিদকে দেখে তুমি বারবার উপেক্ষা করে চলে যাও। এ দুনিয়ার ইমানদারেরা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, নামাজ না পড়লেও তোমার মরণ হবে।
হবে না, হবে না। আবাসা ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছেন, শোনো বান্দা, তুমি যাই কিছু করো না কেন, সময় যখন হবে তোমাকে আমি আল্লাহ, আমি যে সৃষ্টি করেছি, আমার কাছে তোমাকে ফিরে আসা লাগবেই লাগবে, ফিরে আসা লাগবেই লাগবে। পৃথিবীর কোন শক্তি, কোন মায়া, কোন ভালোবাসা তোমাকে আমাকে মরণ থেকে ধরে রাখতে পারবে না, ধরে রাখতে কেউ পারবে না ভাই। তাই আল্লাহ বলছে, এই পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর একটা সময় দিলাম। এই দুনিয়া, আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, দুনিয়া হলো ইমানদারদের জন্য একটা পরীক্ষার হল। কিসের বলুন? পরীক্ষার হল। এদের প্রত্যেকটা পদে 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 এদের ভাবতে হবে, কদমটা ফেলছি, এই কদম ফেলায় আল্লাহ খুশি হবে তো? ভাবতে হবে না, হবে না? আর জেমালের কোনো টেনশন নেই, যার দোকান কাটা সে গ্রামের ভিতর দিয়ে যাবে, কি দিয়ে যাবে? ও যা হবে তো কানে শুনবে না। আর যার একটা কান কাটা সে একটা কানে শুনতে পাবে না, পাবে না। তো সুতরাং যারা ইসলাম থেকে খারিজ, যারা ইসলাম থেকে খারিজ, তাদের কোনো ব্যাপার নেই, ও যা হয় হোক। আল্লাহ বলছেন, শোনো, তুমি যেদিন মরে যাবে, পৃথিবীর পৃথিবীর মরণ থেকে বাঁচার জন্য তুমি যার কাছেই আশ্রয় গ্রহণ করো না কেন, কারোর থেকে তুমি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, পারবে?
আল্লাহ পাকের কোরআন পারা নাম্বার আঠাশ, আর একটু আগিয়ে যায় আলোচনা আমি আরো বাড়াবো। আল্লাহ পাকের কোরআন পারা নাম্বার আঠাশ, পৃষ্ঠা নাম্বার তেরো, সূরার নাম সূরাতুল জুমআ। আল্লাহ পাক শোনাচ্ছেন, আয় আমার হাবিব, দুনিয়ার ওই সমস্ত অবাধ্য বান্দা বান্দিদেরকে বলো, যারা মরণকে উপেক্ষা করে, এরা দুনিয়ায় পৃথিবীতে সব কিছু টাকা দিয়ে ঘুষ দিয়ে এরা এদের কাজগুলোকে উদ্ধার করে, চাকরি পাবে, অর্থ দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল, পৃথিবীতে অপরাধ করেছে, টাকা দিয়ে নিজে বিপদ থেকে বেঁচে গেছে, নিজে অন্যায় করেছে বিচার হয়, নিজে বিচারের আসামি, টাকা দিয়ে নিজে নিজে দোষ দোষটাকে ঢাকা দিয়ে নিজে নির্দোষ প্রমাণিত করলো।
এ দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ পাকের নবী যখন কাফের বেঈমানদেরকে দ্বীনের আলোর দিকে ডাকতেন, কাফেররা বলতেন যদি আমরা মুসলমান না হই, যদি আমরা মুহাম্মদ তোমাকে নবী বলে না মানি, আমাদের কি হবে কি হবে? আল্লাহ পাকের নবী বলেছিলেন, শোনো শোনো, তোমরা যদি আমাকে নবী বলে না মানো, মহান আল্লাহকে আল্লাহ বলে যদি তোমরা না মানো, নিশ্চিত তোমাদের মরণ হবে। মারা যাওয়ার পরে, ইন্তেকালের পরে তোমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। ওই সময় কাফের বেঈমানরা বলেছিলেন, আয় আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, শোনো শোনো শোনো, পৃথিবীর কোনো বিপদ, পৃথিবীর কোনো মুসিবত আমাদের আটকে রাখতে পারেনি। কেননা কেননা আমাদের এত সম্পদ আছে, এত টাকা রয়েছে, এত অর্থ রয়েছে, সব অর্থ সম্পদ দিয়ে আমরা পৃথিবীর সমস্ত বিপদ থেকে উদ্ধার হয়েছি। নিশ্চিত আমাদের মরণের সময় যখন হয়ে যাবে, আমাদের অর্থ আর সম্পদ এই যে যে আমাদের জানটা কবজ করতে আসবে, নিশ্চিত তাকে আমরা এত টাকা আর এত সম্পদ দেব। টাকার মায়ায়, অর্থের মায়ায়, সম্পদের মায়ায় আমাদের জান কবজ করাটাও সে ভুলে যাবে।
কে বলে? ওই মক্কার কাফেররা, ওই মক্কার মুশরিকরা বলে, আরে পৃথিবীর কত হুবড়ো চুবড়ো দেখলাম, টাকা দিলাম, অর্থ দিলাম, পদ দিলাম, সে মাল সব ভুলে যায়, আমাদের দোষগুলোকে সব ধামাচাপা দিয়ে দেয়। নিশ্চয়ই তুমি বলছো না যে আমাদের জানটা কবজ করতে আসবে তাকে আমি এত টাকা এত অর্থ সম্পদ দেব না? টাকার মায়ায় আমাদের মতো লিডারদের জান কবজ করাও সে ভুলে যাবে। বলেন নাউজুবিল্লাহ,
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
ভাই আল্লাহ বলছে যে তোমাদের জন্য এমন ফারিস্তা নিযুক্ত করেছি তোমাদের জান কবজ করার ক্ষেত্রে। তোমার বাপের জান কবজ হবে, বাপের মাথার গোড়ায় যদি বসে বসে সন্তানগুলো কাকুতি আর মিনতি করে আর কান্না করে, ভাই ফারিস্তাদের অন্তরগুলো এমন অন্তর, সন্তানের কান্নায় ফারিস্তাদের দিল নরম হবে না। কি হবে না?
আল্লাহ পাক কোরআন নাযিল করে দিলেন। আল্লাহ পাক আমার নবীর কাছে জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠালেন, আয় আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও আমার নবীর কাছে, এই আয়াত খানাটা শুনিয়ে দাও। আল্লাহ পাক বলেন, হাবিব কুল, আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী, কেউ যদি কেউ যদি মরণ থেকে বাঁচার জন্য, তাফিরুনা মিন, কেউ যদি মরণ থেকে বাঁচার জন্য যেখানে পালিয়ে যাক না কেন, মরণের হাত থেকে বাঁচার জন্য কেউ যদি পলায়ন করে, পৃথিবীর এমন জায়গায় যদি অবস্থান করে যে জায়গাতে পৃথিবীর হাওয়া পৌঁছায় না, পৃথিবীর কোনো শক্তি পৌঁছায় না, ওরা যদি মনে করে এই জায়গায় অবস্থান করলে হয়তো মরণের হাত থেকে বেঁচে যাব বেঁচে যাব, আমি আল্লাহ পাক তোমায় বলছি, তুমি ওই কাফের আর বেঈমানদের বলে দাও, ওই মুশরিক মুশরিকাদের বলে দাও, আমি আল্লাহ বলছি পৃথিবী যে জায়গাতে অবস্থান করুক না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, নিশ্চিত মরণের সাথে তার সাক্ষাৎ হবেই হবে।
কি হবে? মরণের সাক্ষাৎ হবেই হবে। আজরাইলের সাথে তার দেখা হবেই হবে। পৃথিবীর যেখানেই আপনি অবস্থান করেন না কেন, সে জায়গায় আজরাইল পৌঁছে যাবে।
এ নই পুকুরবাসীরা শুনে রাখো, বহুবার আমি আপনাদেরকে বোঝাই, বহুবার বুঝিয়েছি, শুনে রাখো, শুধু মরে যাওয়ার পরে যদি আমরা মাটি হয়ে যেতাম, মরে যাওয়ার পরে যদি আমরা শূন্য হয়ে যেতাম, তবু না বেঁচে যেতাম, বেঁচে যেতাম। আল্লাহ পাক বলেন, হাবিব, আবার দুনিয়ার মানুষদের বলো, মরে যাওয়ার পরে তোমরা মাটি হয়ে যাবে না, মরে যাওয়ার পরে তোমরা কেউ শূন্য হয়ে যাবে না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, সুম্মা তুরাদ্দুনা, তোমাদেরকে উত্তোলন করা হবে, তোমাদেরকে আবারও তোলা হবে। শুধু তোলা হবে না, আল্লাহ পাক তোমাদেরকে জিজ্ঞাসা করবে, ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। এই দুনিয়ার, এই নইপুকুরবাসীরা, দুনিয়ার জমিনে তুমি জীবন যাপন করেছো, বলো বলো বলো, তুমি তোমার জীবনটা কোন রাস্তায় অতিবাহিত করেছো? এই দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ পাক বলেন, তোমার গোপনের কৃতকর্মগুলো, তোমার প্রকাশ্যের কাজগুলো সব আল্লাহ দেখেছেন আর শুনেছেন। সুতরাং আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার জীবন, তোমার চলাফেরা যদি আমি আল্লাহ আমার খুশি আর রাজির জন্য হয়, ময়দানে মাহাশারে ডান হাতে আমলনামা পেয়ে আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউসে মেহমান তুমি হয়ে যাবে। আরো জোরে বলি
ভাই, আল্লাহ বলছেন, যদি তুমি শরীর পরকালে আমি আল্লাহ আমার দরবার থেকে বেঁচে যাও, তথা আমলনামাটা যদি ভারী হয়, আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, তোমার আমলনামা পাল্লাটা যদি ভারী হয়, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, তোমার আমলের পাল্লাটা যদি ভারী হয়, নিশ্চিত তুমি নাজাত পেয়ে যাবে।
জোরে বলেন, আরো জোরে বলেন, সুবহানাল্লাহ।
আমান খাফফাত মাওয়াজিনুহু, আর বান্দা শোনো, তোমার আমল পাল্লাটা যদি হালকা হয়ে তোমার গুনার পাল্লাটা যদি ভারী হয়, মনে রাখো, ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চিত তুমি ধ্বংস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, কেউ তোমায় বাঁচাতে পারবে না। সেদিন তুমি এত কাঁদবে, এত রোনাজারি করবে, তোমার কান্নায়, তোমার চোখের পানিতে তুমি সেদিন সাঁতার কাটতে থাকবে, হাবুডুবু খেতে থাকবে, তারপরও হাসরের ময়দানে কেউ তোমায় বাঁচাবে না।
কেউ তোমায় বাঁচাবে না। আর আজকে পৃথিবীতে তাহলে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ কিন্তু শুধু বলিনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ো, আল্লাহ বলেছেন একবার? আল্লাহ একবারও বলিনি শুধু তোমরা রোজাই করো, শুধু তোমরা হজ করো, শুধু যাকাত দাও, আল্লাহ একবারও বলিনি। আল্লাহ বলেছেন এই পাঁচটা জিনিস যখন সময় হবে তখন করো, আর বাকি টাইম সাংসারিক জীবন, ব্যবসায়িক জীবন, জি তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সব কিছু তুমি বজায় করো, তবে সব বজায়ের ভিতরে জানো আল্লাহ খুশি, আল্লাহ খুশি হয়, আল্লাহ রাজি হয়, এই উদ্দেশ্যটা তার যেন থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য তো আল্লাহ বললেন যে তোমাদের যে মালামাল দিলাম আর সম্পদ দিলাম, মনে রাখো পরীক্ষা করার জন্য। এখন তো একজন একটা লোকের যদি সাতটা আটটা ছেলেপিলে হয় না, তার গরম আলাদা হয়। কি হয়? কি হয়? গরম আলাদা। আমার অনেকটা বেটা ঠিক ঠিক আবু জাহালদের মতো, কি বুঝলেন? আবু জাহালদের অনেক ভাই না, তখন তাদের একটা একটা আত্মগরিমা ছিল। আমাদের এতটা ভাই, আমাদের এতটা আলাপালা, আমাদের উপরে কথা বলার ক্ষমতা কারোর আছে? ভাই সন্তান আল্লাহ দিয়েছেন এই আত্মগরিমা অহংকার করার জন্য নয়। আমার আমার যদি চারটে পাঁচটা সাতটা সন্তান হয়, আর সাতটা সন্তান মিলে যদি জোহরের নামাজ আদায় করে, সাতটা সন্তান মিলে যদি আসরের নামাজ পড়ে, সাতটা সন্তান মিলে মাগরিবের সময় নামাজ পড়ে, যেখানে সময় পায় সেখানে যদি নামাজ পড়ে, ভাই ওই সাতটা সন্তানের পিতা ধন্য হবে না? হবে না? ধন্য হবে না? ময়দানে মাহশারে নবীজি বলেছেন এই সাতটা সন্তানের পিতাকে আল্লাহ সসম্মানে দয়ার জান্নাতে পাঠিয়ে দেবেন।
জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর সাতটা ছেলে, তিনটে ছেলে বাগানে গাঁজা খাচ্ছে, কি খাচ্ছে? আর তিনটে ছেলে জুমার দিন দোকানে বসে বসে সিগারেট টেনেছে। ও হুজুর যা বলে বলো, হুজুর তো বলার জন্যই রয়েছে, কর্ম না করবো সেটা আমি জানি। ভাই বলেন, এই ব্যাপারে যদি তার বাপ প্রতিবাদ না করে, ও যত আমি আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, তার বাপ পাঁচ ওয়াক্ত কেন তাহাজ্জুদ পড়লেও নাজাত পাবে না। কি পাবে না? নাজাত পাবে না। তার কারণ নিশ্চিত তোমার সন্তানগুলোকে মহান আল্লাহ তোমার অধীনস্থ করেছে। কি করেছে? কি করেছে? অধীনস্থ করেছে। তোমার দায়িত্ব তোমার সন্তানকে দাওয়াত দিয়ে মসজিদ আনা, তোমার দায়িত্ব তোমার সন্তানকে দ্বীনমুখী করা। আর তুমি মনে করছো আমি পড়লেই হলো।
আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, মনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। নবী আমার বলেন, আর রাজুলু রাইন, প্রত্যেকটা পুরুষ শুনে রাখো, আলা আহলি বাইতিহি, প্রত্যেকটা পুরুষ আমার আল্লাহ প্রত্যেকটা পরিবারের রক্ষক বানিয়েছে।
কি বানিয়েছেন? প্রত্যেকটা পুরুষকে তার পরিবারের জন্য মেম্বার বানিয়েছেন, প্রত্যেকটা পুরুষকে তার পরিবারের জন্য প্রধানমন্ত্রী বানিয়েছেন। নিশ্চিত আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দামোদর, তার অধীনস্থ আমরা সবাই, ভারতবাসী সবাই। প্রত্যেকটা ভারতবাসীর দায় দায়িত্ব তার উপরে সরকারি হিসাবে। আমার গ্রামের যিনি মেম্বার, এই নইপুকুরের যিনি মেম্বার, তার কিন্তু পাঁচ বছরের জন্য দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এই নইপুকুরবাসীর তাকে যারাই ভোট দিয়েছেন নিশ্চিত সুবিধা অসুবিধা তিনি দেখভাল করবেন। করবেন না? করবেন না? করবেন। আর প্রত্যেক পরিবারের বাপ যিনি হবে, আমি হাসানুজ্জামান, আমার পরিবারের আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার বিবি আছে, আমার মা আছে। ভাই এটা হলো আমার ছোট্ট পরিবার। আমার পরিবারে চারজন জনগণ, ওই জনগণের প্রধানমন্ত্রী আমি, ওই জনগণের ভালো পরিষেবা দেওয়ার দায়িত্ব আমার। কার বলুন? আমার। আমার জনগণকে যদি আমি ভালো পরিষেবা না দিতে পারি, ভাই একটু ভাববেন, আমাদের এমএলএ দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী দেয় না, একবার ভাববেন, আপনি তো প্রধানমন্ত্রী, আপনি আপনার পরিবারের জনগণকে কতটা হক দিতে পেরেছেন? নিজের কাছে প্রশ্ন করবেন।
এ দুনিয়ার ইমানদারেরা, কুকুরও বাচ্চা জন্ম দেয়, বিড়ালও বাচ্চা জন্ম দেয়, গরুও বাচ্চা জন্ম দেয়, আর মানব জাতীয় বাচ্চা জন্ম দেয়। এ নইপুকুরবাসীরা শুনে রাখো, নবী আমার বললেন, তবে মানব জাতির পার্থক্য হলো, মানব জাতির পার্থক্য হলো কুকুরের ভিতরে আল্লাহ আকাল দেয়নি, গরুর ভিতরে আল্লাহ আকাল দেয়নি, বিড়ালের ভিতরে আল্লাহ আকাল দেয়নি, আকাল দিয়েছেন একমাত্র মানব জাতিকে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার ইমানদারেরা, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পৃথিবীতে বহু জাতি বানিয়েছে, মহান আল্লাহ পৃথিবীতে বহু সৃষ্টি পৃথিবীতে করেছে, তবে আল্লাহ পাক পৃথিবীর সমস্ত সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ জাতিকে আমার আল্লাহ এই মানব জাতিকে বানিয়েছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় রয়েছে? পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার আট, একেবারে শুরুর লাইনে, সূরার নাম সূরাতুল বানী ইসরাঈল। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ সমস্ত সৃষ্টির ভিতরে আমি আল্লাহ মানব জাতিকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত প্যার করি। আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমাদের সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদম তথা আদমের সন্তানগুলোকে আমি আল্লাহ উচ্চ মর্যাদা দান করেছি। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু উচ্চ মর্যাদা দিইনি, আল্লাহ পাক বলেন ওয়া হামালনাহুম, তাদের বসবাসের জন্য ফিল বাররি ওয়াল বাহরি, ওরা যেন স্থলেও বসবাস করতে পারে, ওরা যেন জলেও নিজেদের জীবন যাপন করতে পারে। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন গরু যে খাদ্য খায় ওই খাদ্য মানুষ খায় না, বিড়াল যে খাদ্য খায় ওই খাদ্য মানুষ খায় না, কুকুর যে খাদ্য খায় ওই খাদ্য মানুষ খায় না। আল্লাহ পাক বলেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, বরং আল্লাহ পাক বলেন বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করেছি। এ দুনিয়ার মানুষ শোনো, হাড়ের ভিতর থেকে গোশত যেটা হবে তোমরা খাবে, আর হাড়গুলো হাড়গুলো তোমরা বাইরে ফেলে দেবে। এই হাড়গুলো আমি আল্লাহ কুকুর বিড়ালের খাদ্য হিসাবে বানিয়ে দেব। জোরে বলে, আরো জোরে বলে। দুরূদ শরীফ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় শেষ, একটা হাদিস পড়ি। হযরত কাব ইবনে ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেন, প্রত্যেক নবীর অনুসারীদের প্রতি আল্লাহ এক একটা করে ফিতনা দিয়েছিলেন, তবে সেই ফিতনায় তারা সব ফেল করেছে। কি করেছে? ম্যাক্সিমাম মানুষ ফেল করেছে। তবে আমার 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 উম্মতের ভিতরে আল্লাহ একটা ফিতনা দিয়েছেন। কি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফিতনাতু উম্মাতিল মাল, আমার উম্মতের ফিতনা হলো সম্পদ। কি বলেন? আমার উম্মতের ফিতনা হলো সম্পদ। এরা নামাজ কামাই করে সম্পদ বাড়ানোর জন্য, এরা রোজা কামাই করে, রোজা রাখলে রমজান মাসে কাজ কম হবে, সম্পদ বাড়ানোর জন্য রমজানের রোজা কামাই করে। এরা হজ পরিত্যাগ করে, এরা জানে একবার হজে গেলে ছ লাখ খরচা, ছ লাখ থাকলে হাফ কাটা জমি হবে। কি হবে? হাফ কাটা জমি হবে। ছ লাখ টাকা থাকলে নিশ্চিত দু চারটে অন্তত দুটো ঘর হবে। ছ লাখ টাকা থাকলে আমার মেয়ের বিশাল ধুমধাম করে সুনামির সাথে বিয়ে হবে। ভাবে না? ভাবে না? কথা বলে না, ভাবে না? নবীজি বলেছেন এই যে সে ইসলামের আইন কানুনগুলো সম্পদ বাড়ানোর জন্য পরিত্যাগ করছে, নিশ্চিত এই মানুষটাকে আল্লাহ জাহান্নামের খোরাক বানাবে। কি বানাবে? জাহান্নামের খোরাক বানাবে।
এ দুনিয়ার ইমানদারেরা, শেষ আয়াত আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ পাকের কোরআন পারা নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার চার, একেবারে শেষের দিকে আয়াতটা রয়েছে। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার ইমান, এ দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যেভাবে অন্যায় করো, তোমরা যেভাবে অপরাধ করো, এ দুনিয়ার ইমানদারেরা, তোমরা কি একবারও ভাবো না, ভাবো না, ভাবো না, যেদিন তোমাদের কেউ ছিল না, তোমাদের অস্তিত্ব ছিল না, তোমাদের কেউ চিনত না, জানতো না, আমি আল্লাহ পাক সেদিন তোমাদের অস্তিত্ব দিয়েছি, আমি আল্লাহ নিজেই। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা যখন জন্মগ্রহণ করেছিলে তোমাদের দাঁত ছিল না, ছোট্টবেলায় দাঁত আমি আল্লাহ তোমাদের দিয়েছি, ছোট্টবেলায় তোমাদের হাতে শক্তি ছিল না, আমি আল্লাহ তোমাদের হাতে শক্তি দিয়েছি। এই জন্য আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ পাক বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহ আমার সাথে কুফরি করো, তোমরা কিভাবে আমি আল্লাহ আমার সাথে তোমরা নাফরমানি করো। এ দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ পাক এবার দুনিয়াবাসীকে বলেন, অকুতুম আমওয়াতা, আজ বান্দা মনে রাখো, তুমি আজকে নামাজ পরিত্যাগ করো, আমি আল্লাহ আমার নাফরমানি করো, কিন্তু বান্দা তুমি জানো না, অকুতুম আমওয়াতা, একটা সময় তিনি, একটা সময় তুমি কিন্তু মৃত ছিলে, মৃত ছিলে, পৃথিবীর কোন শক্তি তোমার ওই দেহের ভিতরে জান দেওয়ার ক্ষমতা কারোর ছিল না,
ছিল কারো ছিল না। আল্লাহ বলছেন ফাআহইয়াকুম, আমি আল্লাহ বড্ড আদর করে, বড্ড মায়া করে আমার কুদরতি হাতে আমি আল্লাহ তোমার ওই টেকচারের ভিতরে রূহ নামক জান আমি আল্লাহ তোমার ভিতরে দিয়ে দিলাম। যেই দিলাম সাথে সাথে তোমার হাত পাগুলো নড়াচড়া শুরু করেছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মনে রাখো, সুম্মা ইউমিতুকুম, ও তুই পৃথিবীতে যতই রাহাজানি করো না কেন, জান যখন আমি দিয়েছি, জান কেড়ে নেওয়ার ক্ষমতা আমি আল্লাহ আমার আছে। সুম্মা ইউমিতুকুম, তোমরা আবারও মরে যাবে। সুম্মা ইউহয়িকুম, আবার আল্লাহ বলছেন তোমাদেরকে আবার হাসরের মাঠে তোমাদেরকে জিন্দা করা হবে। ভাই, এই জন্য প্রত্যেকের কাছে আমার আবেদন, আমি আপনাদেরকে প্রত্যেক জুমায় শোনাই, আজও কিছু সময় পেলাম, কিছু শোনালাম, আপনারা কষ্ট পেলেন? কষ্ট পাননি তো? কেন ইমাম সাহেব কথাবার্তা বেঁচে বলছে। এরকম স্টেজ আলহামদুলিল্লাহ অন্য জায়গায় হয়, তবে অন্য জায়গায় বলতে বাঁচতে হয় না, কেন চাকরি যাওয়ার ভয় থাকে না। দু ঘন্টা বলবো, সুটাং খাওয়া দেবে, পয়সা দেবে, চলে যাবে।
কিন্তু এখানে তো কথাবার্তা মেপে মেপে বলতে হয়, তাই না? নাহলে সমস্যা কাল সকালেই সমালোচনা হবে, বড় ধরা যায় না, চাকরি টানাটানি হবে। কি দরকার বাবা, বেশ ভালোই তো চলতেছে, চাকরি টানাটানি কেউ চায় আমি? এই জন্য যতটুকু আলোচনা করেছি, আল্লাহ আমাদের উভয়কে শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন আলোচনা করবেন নিয়ে আসেন। বাড়িওয়ালা। আচ্ছা, ওনাদের একজন মেহমান আলোচনা করবেন, আপনার সকলে ধীর স্থিরভাবে শ্রবণ করেন। দরুদ শরীফ আল্লাহ।